তো আজকে হচ্ছে Digha র সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনে তো এখনো পর্যন্ত সকাল থেকে আমরা বেরোতেই পারলাম না, রেডি হয়ে বসে রয়েছি। আর যেহেতু মানে কিসের জন্য বেরোতে পারলাম না তোমাদের আমি বলছি, এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির জন্য কিন্তু আমরা বেরোতে পারছি না। রেডি হয়ে বসে রয়েছি, বৃষ্টির জন্য মনে হচ্ছে যে একই ড্রেস পরে বেরোই, বৃষ্টির জন্য আমরা ভিজে যাচ্ছি, আর ভিজা জামা কাপড় কিচ্ছু এখানে মেলতে পারছি না, শুকাতে পারছি না। আর এখনো পর্যন্ত সেকেন্ড ডেতে মানে হোটেল রুম থেকে আমরা বেরোতে পারলাম না, অনেকক্ষণ আগে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু এই যে ভগবান কান্না করছে, এত পরিমাণ কান্না করছে যে আমরা বেরোতেই পারছি না। এই যে সব রেডি, এই যে পেছনে ও রেডি হয়ে গেছে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি না ছাতা নিয়ে যাওয়া যাবে না কিছু, পুরো ভিজে স্নান হয়ে বাড়ি আসবো। আর আমি তো এক ড্রেস পরে বেরোচ্ছি, আর এটা শুকাচ্ছে না, তাও ওর আর একটা ড্রেস পরার চাই, কারণ নিয়ে এসেছি, পরতে তো হবে। তো দেখা যাক আমরা কখন বেরোই। তো কালকে তো আমরা সমুদ্রে গেছিলাম, একদমই মানে হচ্ছে ফোন নিয়ে যাইনি, এটা বড় ভুল আমাদের। কালকে খুব এনজয় করেছি, আর আজকে দেখো সকাল থেকে মুষলধারে বৃষ্টি, এখন কি করবো জানি না। তো দেখা যাক কি করা যায়। আমরা এখন চলে এসেছি মোহনায়, এখন আওয়াজ কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না।
তো এই লোক আমি ভাবলাম ছবি তুলবে, শোন আমি মোটামুটি দাঁড়ায় পড়েছি, উনি দেখ দেখি বাবা বাবা শুরু করছে।
ও ভেবেছে যে আমি ছবি তুলবো বলে দাঁড়িয়েছে, সঙ্গে ভিডিওর মধ্যে আসতে চায় না। তো দেখো কি হাওয়া, হাওয়ার এত সুন্দর লাগছে দেখতে।
প্রত্যেকবার আমরা এসে এতটা আনন্দ করছি, সত্যি ভাবতে পারিনি যে আমরা আসতে পারবো, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আসার কোনো চিন্তা ভাবনাই আমাদের মাথায় আসছিল না যে কি করে আসবো। তারপরে দেখো এত সুন্দর ওয়েদারটা, বেশ সুন্দর লাগছিল, আর ফুরফুরে ঠান্ডা হাওয়া, সমুদ্রের পাড়ে আসলে এমনিই ঠান্ডা হাওয়া, আর এখন হাওয়াটা মনে হচ্ছিল আরও শীতল লাগছিল। আর এখানে দেখো সমুদ্রের মানে দারুণ লাগছে দেখতে। আর আমরা মেন এখানে এসেছিলাম সূর্যাস্ত দেখা, কিন্তু আমাদের কপালটাই খারাপ যে আমরা সূর্যাস্ত দেখতে পারলাম না। কিন্তু একটা জিনিস দেখে সত্যি খুবই ভালো লাগছে, মাম্মামের হাসি। এই হাসির জন্যই কিন্তু ওকে নিয়ে ঘুরতে আসা, কারণ অনেকটা দিন আমরা কোথাও বেরোইনি, বেরোনো হয়নি।
জলের দিকে যা
আর মাম্মাম এসে যে এতটা খুশি হবে, মানে সত্যি আগেরবার একটুও খুশি হয়নি, কারণ এতটা পরিমাণে জল ছিল আমরা নামতেই পেরেছিলাম না।
বাবা, জল ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবি।
তো এইবার মাম্মাম কিন্তু খুব খুশি, আর ওর জন্যই মেন আসাটা।
যাও জলের দিকে যাও, আর যায় না, চলে আসে, এবার দৌড়াও দৌড়াও দৌড়াও।
আর মাম্মাম একবার জলের কাছে যাচ্ছে আর একবার চলে আসছে, কারণ আমি বলছিলাম মাম্মাম দেখো জামা যেন না ভিজে যায়, কারণ আমাদের আবার রুমেও যেতে হবে, আর রুমে যেতে কিন্তু অনেকটাই টাইম লাগবে। আর এখানে দেখো ওদের এনজয়টা, বালি কি অবস্থা করছে, বালি ঘেটে ঘেটে জলই পুরো ইয়ে করে ফেলছে। তো আর কিছু কিন্তু ক্যাপচার করতে পারেনি।